আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রথমেই SQSF counselling centre and smart লাইব্রেরির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি।
শুকরিয়া।
আমাদের বড় শ্রদ্ধেয় ভাই শহীদুল্লাহ ফারুকী সাহেব, আলহামদুলিল্লাহ আমাদের আমন্ত্রণে আপনি আমাদের SQSF counselling centre এবং স্মার্ট লাইব্রেরিতে আসছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাকে অভিনন্দন জানাচ্ছি। তো আমাদের এই প্রতিষ্ঠানটা আসলে কি ও কেন, কতটুকু বুঝতে আমরা আলোচনা করলাম পারস্পরিকভাবে, আমাদের এই প্রতিষ্ঠানের জন্য আপনার পক্ষ থেকে কি ধরনের মেসেজ আছে একটু শেয়ার করবেন এবং আপনার কাছে কেমন লেগেছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমে আমি SQSF এই কাউন্সিলিং সেন্টারে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি ভাই জনাব আরিফুল ইসলাম সাহেবকে, এটার যিনি কর্ণধার, তাকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং তার শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি এই সম্পর্কে বলতে চাই, SQSF যে কাউন্সিলিং সেন্টার, আমি মোটামুটি লম্বা সময় ধরে ভাইয়ের কাছ থেকে এ বিষয়ে আদ্যোপান্ত শুনলাম।
আপনি আমাদের উপদেষ্টা পরিষদের সম্মানিত মেহমান সদস্য হিসেবে আছেন।
ওনারা আমাকে এই SQSF এর উপদেষ্টা পরিষদে আমাকে রাখছেন অনেক আগে থেকেই, তো সময় হয় না, তো আজকে এসেছি ওনার আমন্ত্রণে। এর আগেও কিছু শুনেছি, আজকে লম্বা আলোচনা শুনলাম। ওনার যে উদ্যোগ, এটা একটি ব্যতিক্রমী উদ্যোগ এবং আদর্শ সমাজ গঠনের একটি মহৎ উদ্যোগ। কারণ পরিশুদ্ধ সমাজ ছাড়া একটি পরিশুদ্ধ রাষ্ট্র গঠন করা সম্ভব নয়। পরিশুদ্ধ সমাজের আগে পরিশুদ্ধ মানুষ দরকার। পরিশুদ্ধ মানুষ গঠন হলে পরিশুদ্ধ সমাজ গঠন হবে, পরিশুদ্ধ সমাজ গঠন হলে পরিশুদ্ধ রাষ্ট্র গঠন হবে। এই কাউন্সিলিং সেন্টারের উদ্দেশ্য হলো প্রত্যেকটা মানুষকে পরিশুদ্ধ বানানো। আজ আমাদের চারিপাশে যেভাবে অনৈতিকতা, যেভাবে অন্যায় অপরাধের ছড়াছড়ি, গুনাহ এবং পাপাচারের যে ভয়াল থাবা, এই পরিবেশে আমাদের সন্তান কেন, বয়স্করাও পর্যন্ত অন্যায় অপরাধে জড়িয়ে পড়ছে। আর এই ব্যক্তিগতভাবে অন্যায় অপরাধের শিকার হওয়ার কারণে এটা সমাজ পরিবারে প্রভাব পড়ছে, পরিবারের থেকে এটা সমাজে প্রভাব পড়ছে, এটা রাষ্ট্রে প্রভাব পড়ছে। তাহলে বোঝা গেল যে আমাদের প্রথমত ব্যক্তি পরিশুদ্ধ লাগে। আর ব্যক্তির পরিশুদ্ধর জন্য সেই ব্যক্তি ছোট বাচ্চা হতে পারে, তো কিশোর হতে পারে, তরুণ হতে পারে, যুবক হতে পারে, বয়স্ক হতে পারে, প্রত্যেকটা মানুষের জন্য কাউন্সিলিং, তার একটা মেন্টর দরকার, তার একটা অভিভাবক দরকার। সঠিক পথে যদি সে পরিচালিত না হয় তাহলে সমাজ নষ্ট, সে নিজে নষ্ট হবে, এর প্রভাব পরিবার সমাজে পড়বে। তাই আমি যা বুঝলাম, এই SQSF এর মূল উদ্দেশ্য হলো প্রত্যেকটি কাউন্সিলের আওতায় নিয়ে আসা।
বাচ্চা, কিশোর, তরুণ, যুবক, বয়স্ক, নারী, পুরুষ, প্রত্যেককে কাউন্সিলের আওতায় নিয়ে আসা। যে যে সমস্যায় ভুগছে, যার যে সমস্যায় আছে, সেটা ব্যক্তিগত সমস্যা হতে পারে, পারিবারিক সমস্যা হতে পারে, সেটা শারীরিক সমস্যা হতে পারে, মানসিক সমস্যা হতে পারে, সেটা চরিত্রগত সমস্যা হতে পারে, সেটা তার পড়ালেখার সমস্যা হতে পারে, স্বামী স্ত্রীর দ্বন্দ্বের সমস্যা হতে পারে, ছেলে মেয়ে কথা শুনছে না, লেখাপড়া করছে না, এই সমস্যা হতে পারে, সন্তান মাদকাসক্ত, সন্তান অসৎ মানুষের সাথে, অসৎ সঙ্গের সাথে চলাফেরা করছে, সেই সমস্যা হইতে পারে। এই সার্বিক সমস্যার জন্য এটা একটা কাউন্সিলিং সেন্টার। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনাদের সন্তানদেরকে এবং আপনারা এই কাউন্সিলিং সেন্টারে ভর্তি হয়ে যান। ভর্তি হয়ে অনলাইনের মাধ্যমে বা এখানে সরাসরি উপস্থিত হয়ে এই কাউন্সিলিং গ্রহণ করুন। ইনশাল্লাহ দেখবেন আপনার সন্তানের যে সমস্যাগুলো আছে সেগুলো দূর হয়ে একটি আদর্শ সন্তান হয়ে যাবে। আপনার পরিবারে যে সমস্যাগুলো আছে এগুলো দূর হয়ে একটা আদর্শ পরিবার হবে। ইনশাল্লাহ এভাবে একটি আদর্শ সমাজ রাষ্ট্র গঠিত হবে। তাই আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, SQSF এই কাউন্সিলিং সেন্টারে আপনারা সম্পৃক্ত হয়ে যান, অন্যকেও সম্পৃক্ত করুন। ইনশাল্লাহ নিজে পরিশুদ্ধ হবেন, পরিবার, রাষ্ট্র, সমাজ সব পরিশুদ্ধ হবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার বলেছেন। তো আরেকটি বিষয় বলবো যে আমরা আসলে আমাদের এই ৮৭,১৯১টি গ্রাম আছে, এই সারা বাংলাদেশে এই প্রতিটা গ্রামেই কিন্তু আমাদের ছেলে মেয়ে, শিক্ষার্থী, সন্তান নিয়ে আমরা খুব বিপাকে আছি বা আমাদের সমাজ আছে। তো আমি একা বা আপনি, আমরা কিন্তু কাউন্সিলিং করে তাদের সবাইকে ভালো বানানোর যোগ্যতা বা সময় সামর্থ্য কিন্তু আমাদের কাছে নাই। তো আমরা যদি আমাদের যারা সমাজকে বিনির্মাণ করতে চায়, সুস্থ সমাজ গঠন করতে যারা চান, তিনি যে কোনো রাজনৈতিক দলে থাকেন, উনি যে কোনো মতবাদে থাকেন, যে কোনো দলে থাকেন, যেভাবেই থাকুক না কেন, কিন্তু আমরা সবাই চাই সুস্থ সমাজ বিনির্মাণ হোক। তো আমরা আমাদের সাথে যারা এই সুস্থ সমাজ বিনির্মাণ করতে চায়, গঠন করতে চায়, এরকম ওলামায়ে কেরাম তারা যদি আমাদের কাছে মানে আমাদের সাথে যুক্ত হন, সম্পৃক্ত হন, তাহলে আমরা তাদের বিষয়ে আপনি মানে আমাদেরকে বা তারা যেন আমাদের যারা দানশীল দাতা আছে, যারা সমাজকে বিনির্মাণ করতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
প্রথমত আমি বলবো যে এইটাকে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্যে প্রথমত হলো শিক্ষক প্রশিক্ষণের একটি কাঠামো তৈরি করতে হবে।
জি
শিক্ষক প্রশিক্ষণ অনলাইনও হবে, এই কাউন্সিলিং প্রশিক্ষণ প্রশিক্ষক তৈরির জন্য কাউন্সিলিং প্রশিক্ষক তৈরি না হলে এটা সম্প্রসারিত হবে না।
জি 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 জি
তো প্রশিক্ষক তৈরির জন্য অফলাইন এবং অনলাইন এর প্রশিক্ষণ কার্যক্রম জোরদার করতে হবে।
জি।
প্রশিক্ষণ কার্যক্রমের জন্য একটি রূপরেখা, একটা ডিজাইন থাকতে হবে, রূপরেখা থাকতে হবে। এই রূপরেখার ভিত্তিতে যেমন অনেক জায়গায় শিক্ষক প্রশিক্ষণ হয়, ইমাম প্রশিক্ষণ হয়, দাওয়া প্রশিক্ষণ হয়, ঠিক এই SQSF counselling প্রশিক্ষণ, এইটার জন্য অফলাইনে বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ করতে হবে। তারপর অফলাইন অনলাইনে বিজ্ঞাপন দিয়ে, ফেসবুকে পোস্টিং দিয়ে যে বিভিন্ন ধরনের কোর্স প্রশিক্ষণ হয়, কোর্স হয়, এটা একটা কোর্স ডিজাইন করতে হবে।
জি।
এই কাউন্সিলিং প্রশিক্ষণ ডিজাইন করে এটাকে অনলাইন অফলাইন কোর্স করতে হবে।
জি।
কোর্সের মাধ্যমে প্রশিক্ষণ তৈরি হবে এবং প্রশিক্ষণ তৈরি হয়ে আরো তারা আরো ব্যাপক জায়গায় এটাকে ছড়াতে পারবে।
জি। জি।
তো এটা সারা বাংলাদেশে একটা প্রশিক্ষক তৈরির জন্য, কাউন্সিলিং এর প্রশিক্ষক তৈরির জন্য অফলাইনে কার্যক্রম জোরদার করতে হবে এবং এর জন্য আপনার সমাজে যারা দানবীর আছে, প্রভাবশালী আছে, তাদের সহায়তা, স্পন্সর নিয়ে, সহায়তা নিয়ে কাজগুলো করা যেতে পারে।
জি।
তাছাড়া কাউন্সিলিং এর জন্য সুনির্দিষ্ট একটা কাঠামো তৈরি করে অনলাইন ভিত্তিক কাউন্সিলিং সিস্টেম চালু করা এবং অফলাইনেও counselling system centre, counselling centre আজকাল মাদকাসক্ত নিরাময় কেন্দ্র আছে।
জি। জি। জি, তো আমরা আলহামদুলিল্লাহ এই জিনিসটা করে ফেলেছি। তো আপনি তরুণ আলেমদের যারা এই বিষয়ে আগ্রহী তাদের প্রতি কিছু বলবেন কিনা?
আমি যারা আগ্রহী না শুধু, বরং আগ্রহী হতে হবে এটার জন্য।
জি। জি।
আদর্শ সমাজ গঠনের জন্য আমাদের তরুণ আলেম আছে, তারপর ভাইরা আছে, বিদ্যালয়ের শিক্ষকরা আছেন, স্কুল কলেজ শিক্ষকরা আছেন, যারা দিনকে ভালোবাসেন, আদর্শ গঠন করতে চান, সকলে প্রশিক্ষণ নিন, অনলাইন অফলাইনে তাদের সাথে যোগাযোগ করে প্রশিক্ষণ গ্রহণ করুন।
জি। ভাই। জি।
এটা আদর্শ সমাজ আন্দোলন।
জি, আলহামদুলিল্লাহ। বৃন্দ যাদেরকে সারা দিকে দেখছেন, আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের স্টুডিও থেকে এবং আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি যে যখন সময় যখনই থাকে আমার এই SQSF স্টুডিওতে সুস্থ নির্মাণে আপনি রাখুন, এটা আমরা চাই। কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।